পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থল। এত পানি থাকার সত্ত্বেও মানুষ পানির সমস্যায় ভুগছে। আমাদের পৃথিবীতে এত পানি থাকলেও এই পানির প্রধান সমস্যা হল সাতানব্বই শতাংশ পানি লবণাক্ত, যা পান করার যোগ্য নয়। বাকি দুই শতাংশ পানি বরফ হয়ে জমে আছে। আর সমগ্র মানুষ জাতি টিকে আছে মাত্র এক শতাংশ তরল মিঠা পানির উপর। আর এই এক ভাগ মিঠা পানির বেশিরভাগই রয়েছে মাটির নিচে, কিন্তু এই পানি উত্তোলন করা সম্ভব নয়। তাই যুগে যুগে মানুষ এমন জায়গায় বসবাস করে যেখানে কমপক্ষে দশ কিলোমিটার জায়গার মধ্যে মিঠা পানির ব্যবস্থা আছে। ক তে কুড়ি চ্যানেলের আজকের পর্বে আমরা বিশ্বে আগামী দিনের পানির ভয়াবহতা সম্পর্কে আলোচনা করব।
নিত্য প্রয়োজনীয় কোনো দ্রব্যের চাহিদা বৃদ্ধির সাথে সাথে তার মূল্যবৃদ্ধি একটি সাধারণ প্রবণতা লক্ষ্য করা যায়। এর অন্যতম একটি কারণ দ্রব্যের যোগান চাহিদা বৃদ্ধির হারের তুলনায় কম থাকা। ভবিষ্যতে একই বিষয় পরিলক্ষিত হতে পারে পানির ক্ষেত্রেও। বিশ্বে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পানির ব্যবহার বাড়ছে। অন্যদিকে প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিভিন্ন কারণে পৃথিবীতে পানযোগ্য পানির উৎস ক্রমশই সংকুচিত হয়ে আসছে। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বিশ্বে যোগ হবে আরও দুশো কোটি মানুষ। বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যেভাবে চাহিদা বাড়ছে, তাতে আশঙ্কা করা যায় জনসংখ্যার বিপরীতে মিঠা পানির প্রাপ্তি যথেষ্ট নয়।
আমেরিকার বহুমুখী বিনিয়োগকারী ব্যাংক গোল্ডম্যান স্যাক্স ভবিষ্যৎবাণী করে বলেছেন, পানি হবে আগামী শতাব্দীর পেট্রোলিয়াম। এই বিষয় বিবেচনায় বিশ্বের অনেক বেসরকারি প্রতিষ্ঠান এখন থেকেই বিপুল পরিমাণ পানি মজুত করতে শুরু করেছে। তাদের বিশ্বাস, ভবিষ্যতে যখন পানি সংকট তীব্র থেকে তীব্রতর রূপ ধারণ করবে, তখন এই বিপুল পরিমাণ পানি অধিক দামে বিক্রি করে অধিক মুনাফা অর্জন করা যাবে। বিশ্বের সবচেয়ে বড় সুপেয় পানির দেশ ব্রাজিল, কিন্তু পৃথিবীর বৃহত্তম শহরগুলোর মধ্যে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে সবার আগে পানি ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু কেপটাউন নয়, পৃথিবীর বিভিন্ন দেশের শহরগুলোতে খুব অচিরেই পানি সংকট তীব্রতর হবে। এফএও দুই হাজার চোদ্দ সালের এক উপাত্তে বলেছেন, পঁয়তাল্লিশটি দেশে পানি স্বল্পতা রয়েছে। দেশগুলো হলো দক্ষিণ Africa, Cyprus, Morocco, Algeria, Israel, Qatar, London, Istanbul, Jakarta, Cairo, Beijing, Bangalore, Sao Paulo সহ উনত্রিশটি দেশে পানি স্বল্পতা চরম পর্যায়ে পৌঁছেছে।
দেশের ইতিহাসে ভয়াবহ পানি সংকটের মোকাবেলা করছে ভারত। দেশটির প্রায় ষাট কোটি মানুষকে এ দুর্ভোগ পোহাতে হচ্ছে। পশ্চিমের রাজ্য গুজরাট এই তালিকার শীর্ষে আছে। এছাড়া উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিহার এবং ঝাড়খণ্ডের অবস্থা খুবই ভয়াবহ। ভারতের কৃষি উৎপাদনের বেশিরভাগই আসে এসব রাজ্য থেকে।
ভারত মহারাষ্ট্রের মেলঘাট জেলার খাদিমাল গ্রামে কুয়াগুলোতে পানির স্তর নেমে যাওয়ায় দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। স্থানীয় প্রশাসন সেখানে একটি কুয়াতে ট্যাঙ্কারের সাহায্যে দিনে দুবার থেকে তিনবার পানি ঢেলে দিয়ে যায়, আর গ্রামের মানুষ সেই কুয়া থেকে পানি সংগ্রহ করতে হয়। তবে পানি সংগ্রহের এই প্রক্রিয়া এতটা সহজ নয়, রীতিমতো যুদ্ধ করতে হয়। এক বালতি পানি একটি পরিবারের প্রায় সারাদিন ব্যবহার করতে হয়, খাওয়া, গোসল সহ নানান কাজে। খাদিমাল গ্রামের মতোই এমন চিত্র ভারতের অনেক রাজ্যের বিপুল সংখ্যক গ্রামে। গ্রীষ্ম মৌসুমে পানির সংকট এতই তীব্র হয়ে ওঠে যে রীতিমতো যুদ্ধ করে পানি সংগ্রহ করতে হয় সেসব গ্রামে।
ভারতবর্ষের পানি সংকট এর প্রধান তিনটি কারণ তুলে ধরা হলো। অদক্ষ উপায়ে চাষাবাদ। ভারতে এক কেজি চাল উৎপাদন করতে প্রায় সাড়ে তিন হাজার লিটার কিংবা এর বেশি পানির প্রয়োজন হয়। চীনে প্রায় তার অর্ধেক পরিমাণ জলেই হয়ে থাকে। এর কারণ হলো চাষাবাদের আধুনিক বিজ্ঞানের ব্যবহার, যা ভারতে খুব অদক্ষ উপায়ে চাষাবাদ করা হয়। বৃক্ষের ঘনত্ব কমে যাওয়া। আগে ভারতবর্ষে সবসময় কিছু গাছ চাষের জমিতে থাকত, কিন্তু চল্লিশ বছর আগে রাসায়নিক সার উৎপাদনকারী সংস্থাগুলি ভারতবর্ষের বিভিন্ন গ্রামে গ্রামে প্রচার করে, যদি কৃষি জমিতে বড় গাছ থাকে তার শিকড় বাকড় সব সার খেয়ে নেবে, যার ফলে কৃষকরা লক্ষ লক্ষ গাছ কেটে ফেলে। জনসংখ্যা বৃদ্ধি। ভারত পরিবেশ, পানি কিংবা অন্যান্য যে সমস্যাগুলির সম্মুখীন হচ্ছে তার প্রধান কারণ হলো মানুষের দায়িত্বজ্ঞানহীন বংশবৃদ্ধি। এ দেশটিতে এক দশমিক তিন বিলিয়ন মানুষ আছে। এই এক দশমিক তিন বিলিয়ন মানুষের জন্য না পর্যাপ্ত জমি, নদী, পর্বতমালা আছে, না আছে এক টুকরো আকাশ। বিশ্বের দুইশো ছিয়াত্তরটি নদী অববাহিকার পানি সীমান্ত অতিক্রমী এবং বিশ্ব জনসংখ্যার চল্লিশ শতাংশের প্রাথমিক পানির উৎস সীমান্ত অতিক্রমী এসব নদী। এসব নদীর অংশীদারত্ব নিয়ে প্রতিবেশী দেশগুলোর মধ্যে জটিলতা রয়েছে, কিন্তু বিশ্বের সবার জন্য নিরাপদ পানি নিশ্চিত করতে হলে প্রতিবেশী দেশগুলোর মধ্যে সুসম্পর্ক ও সহযোগিতাময় পরিবেশ থাকা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর সাতশো কোটি মানুষ আজ খাদ্য ও জ্বালানির মতো অপরিহার্য বিষয়ের পাশাপাশি যে বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি তা হচ্ছে সবার জন্য বিশুদ্ধ ও পর্যাপ্ত নিরাপদ খাবার পানি। আর যেসব অঞ্চলে পানি স্বল্পতা, সেসব অঞ্চলে সৃষ্টি হচ্ছে পানি যুদ্ধের সম্ভাবনা। যেমন লেবানন ও ইসরায়েলের মধ্যে হাসবানি নদীর পানি নিয়ে বিরোধ রয়েছে, তেমনি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে ইউফ্রেটিস নদী নিয়ে দ্বন্দ্ব আছে। সিরিয়া ও ইসরায়েলের মধ্যে গ্যালিলীয় সাগর নিয়ে আছে বিরোধ। ইসরায়েল, ফিলিস্তিন, জর্ডানের মধ্যে জর্ডান নদী নিয়ে দ্বন্দ্ব চলছে। সুদান, মিশর, ইথিওপিয়া ও আরও কিছু দেশের মধ্যে নীলনদ নিয়ে, সেনেগাল ও মৌরিতানিয়ার মধ্যে সেনেগাল নদী নিয়ে, ইরাক ও আফগানিস্তানের মধ্যে হেলমান্দ নদী নিয়ে টানাহেঁচড়া লেগেই আছে। তাই পানি নিয়ে উদ্ভূত সব সমস্যার সমাধানে বাস্তবমুখী পরিকল্পনা গ্রহণ করতে হবে। তা না হলে অচিরেই সোনা, রূপা, হীরা, জহরত নয়, বিশ্বটা যুদ্ধে লিপ্ত হবে পানি নিয়ে। চিন্তা করুন তো, যদি আপনার বাড়িতে একদিন পানি না থাকে তাহলে কি হবে? পানি কতটা মূল্যবান তা উপলব্ধি করতে হবে। তাই আসুন, সময় শেষ হওয়ার আগেই আমরা পানি ব্যবহারে সচেতন হই।
বাংলাদেশ এবং বিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।